শুরু করছি আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পটলবাবুর বিপদ পটলবাবু খুন হয়েছেন অথচ তার লাশ পাওয়া যাচ্ছে না এইটাই সবাইকে ভাবিয়ে তুলেছে খুন হওয়া ব্যাপারটা নিয়ে অবশ্য সন্দেহ নেই কারণ তাকে খুন করার হুমকি দিয়েছিল ভীমরুল আর ভীমরুল যদি কাউকে খুন করার হুমকি দেয় তবে সেই লোক নিজেকে নিহত হবে বলে ধরেই নিতে পারে কারণ ভীমরুল হল এক সাংঘাতিক আততাই পুলিশ টুলিশ তার টিকিরও নাগাল পায় না অথচ সে বহাল তবিয়তেই তার পছন্দ মতো লোককে খুন করে বেড়ায় তাও আবার আগে থেকে তাকে সতর্ক করে দিয়ে পটলবাবু অবশ্য সুবিধের লোক নন সোনার উপর ব্যবসায় তার লাখো লাখো টাকা আয় সুদের কারবারও আছে তাছাড়া তার আবার একটি পোষা বাহিনীও আছে পটলবাবুর হয়ে এই গুন্ডাগুলোই আদায় উসুল করে রথতলা এবং আশেপাশের অঞ্চল পটলবাবুর ভয়ে তটস্থ মাসখানেক আগে শ্রীমন্ত নামে একটা গরিব লোক বউয়ের গয়না বাধা রেখে পটলবাবুর কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিল শোধ দিতে না পারায় কয়েক মাসেই পটলবাবুর নিজস্ব সুদের হারে ধার বেড়ে সুদে আসলে দাঁড়ায় পাঁচ হাজার শ্রীমন্তর তো মাথায় হাত যাই হোক হঠাৎ শ্রীমন্ত একটা লটারিতে পাঁচ লাখ টাকা প্রাইজ পেয়ে গেল আনন্দে সে তখন আত্মহারা ঠিক সেই সময়ে পটলবাবুর গুন্ডারা গিয়ে হাজির তারা বললে সুদে আসলে পটলবাবুর পাওনা ওই পাঁচ লাখই দাঁড়িয়েছে শ্রীমন্তকে মারধর করে তারা লটারির টিকিটটা কেড়ে নিয়ে এলো পটলবাবু দিব্যি হাসতে হাসতে প্রাইজের টাকাটা বাগিয়ে নিলেন এই ঘটনার কয়েকদিন পরেই ভীমরুলের চিঠি এলো সেই মার্কামারা নীল রঙের খামের ওপর একটা ভীমরুলের ছবি ভেতরে নীল চিরকুটে পরিষ্কার হাতে লেখায় কয়েকটি কথা তোমার পাপের সীমা ছাড়িয়েছে মরার জন্য প্রস্তুত হও চব্বিশ ঘন্টার মধ্যে শ্রীমন্তর পাঁচ লাখ টাকা ও তৎসহ ক্ষমা ভিক্ষার মূল্যস্বরূপ আরও দশ হাজার টাকা তাকে প্রত্যার্পণ করতে পারলে ভালো নইলে আর সাত দিনের মধ্যেই তোমাকে খুন করা হবে তোমার জম ভীমরুল ভীমরুলের চিঠি ইয়ার্কির ব্যাপার নয় সুতরাং উদ্বিগ্ন পটলবাবু পুলিশের কাছে গেলেন দারোগাবাবু চিঠিটা তাচ্ছিল্যের চোখে দেখে হায় তুলে বললেন আমাদের কিছু করার নেই মশাই উড়ো চিঠির পেছনে ছোটা আমাদের কর্ম নয় উত্তেজিত পটলবাবু বললেন উড়ো কি মশাই এ যে ভীমরুলের চিঠি সে তো জানি মশাই কিন্তু ঘটনাটা না ঘটলে তো আর কিছু করতে পারি না আগে ঘটুক তারপর দেখা যাবে আসলে পুলিশও পটলবাবুকে ভালো চোখে দেখে না পটলবাবু তখন এসে ধরলেন গোয়েন্দা বরদাচরণকে বাবা বরদা আমি যে মারা পড়তে চলেছি বরদা একটু হেসে বলল শুভস্য শিগ্রম তার মানে তুমি কি আমার মৃত্যু চাইছ ভোট নিলে দেখবেন জনমত তাই চাইছে তবে আমি গোয়েন্দা আর তোকে রক্ষা করাই আমার কাজ দেখি চিঠিটা বড়দা চিঠিটা ভালো করে দেখল নিজের ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে আঙুলের ছাপ খুঁজল পেলো না পোষ্য কুকুর টমিকে চিঠি শুকিয়ে খানিক এদিক ওদিক খুঁজে এলো তারপর চিঠিটা ফেরত দিয়ে বললে সাত দিন একটু সাবধানে থাকবেন সাবধানে থাকব তুমি তো বলেই খালাস সাবধানে থাকলেই কি ভীমরুল রেহাই দেবে সে যে ভীমরুলের মতোই সাত হাত জলের তলায় গিয়ে হুল দেয় কেন আপনার তো একটা বাহিনী আছে বলে শুনেছিলাম তারাই আপনাকে পাহারা দেবে একটা দীর্ঘশ্বাস ফেলে পটলবাবু বললেন তা তারা দেবে কিন্তু তারা বেশি বুদ্ধি ধরে না গায়ের জোর দিয়ে কি আর সব কাজ হয় শুনেছি ভীমরুল তুখোর চালাক কোথা দিয়ে যে তার মৃত্যুবান আসবে কে জানে বাপু বরদাচরণ তোমাকে মোটা টাকা দেব আমাকে পাহারা দেওয়ার ভারটা তুমিই নাও বরদাচরণ পটলবাবুকে পছন্দ করেন না তা বলে পটলবাবু খুন হন সেটাও সে চায় না বলল পটলবাবু আমার হাতে এখন অনেক কাজ চারিদিকে অপরাধের সংখ্যা যেমন বাড়ছে গোয়েন্দাদের ব্যস্ততাও তেমনই বাড়ছে তিনটে দিন রকমে যদি কাটিয়ে দিতে পারেন তাহলে চতুর্থ দিন থেকে আমি আপনার নিরাপত্তার ভার নেব আগামী তিন দিন আমি বড়ই ব্যস্ত তবে আমি বলি কি ওই বেচারার টাকাগুলো দিয়ে দিলেই তো ল্যাটা চুকে যায় পটলবাবু খ্যাক করে উঠলেন হকের টাকা দিয়ে দিলেই হবে ধর্ম বলে একটা ব্যাপার আছে না ও তাই তো ধর্ম বলেও তো একটা কথা আছে পটলবাবু বড়দাচরণের ফি বাবদ পাঁচ হাজার টাকা অগ্রিম দিয়ে বিদায় নিয়ে বাড়ি ফিরলেন কিন্তু বুকের ধুকপুকানিটা যাচ্ছে না রাতে ঘুম আসে না খিদে পায় না কাজে মন দিতে পারেন না তার তিনজন বিশ্বস্ত দেহরক্ষীর মধ্যে ন্যাপা হল প্রাক্তন বিশাল চেহারা যার গায়ে পেশি কিলবিল করছে দ্বিতীয় দেহরক্ষী হল কুমফু ক্যারেটের ওস্তাদ গুলে তিন নম্বর দেহরক্ষী স্বর্ণপদকজয়ী মুষ্টিযোদ্ধা হারু তারা পটলবাবুর কাছ থেকে মোটা বেতন পায় সন্ডা গুন্ডার কাজে তাদের খুবই দর তবে বুদ্ধির ব্যাপারে তাদের খামতি আছে কিন্তু ভীমরুল অতি বুদ্ধিমান সে মোটা দাগের কাজ করে না পটলবাবু খুবই দুশ্চিন্তার মধ্যে রইলেন স্থির করলেন তিন দিন আর ঘরের বাইরে যাবেন না দ্বিতীয় দিন সকালে মহিতোষ নামে এক মহাজন এলো মোটা সুদে লাখ টাকা ধার নিয়েছিল সুদে আসলে দু লাখ টাকা শোধ দিতে এসেছে সঙ্গে দুজন পাই টাকা পয়সার লেনদেন হয় নিচের বৈঠকখানার পাশের ঘরে এ ঘরে সিন্দুক টিন্দুক আছে পটলবাবু তার দেহরক্ষীদের কখনও এ ঘরে ঢুকতে দেন না লেনদেনের সময় তিনি সবসময়ই একা থাকেন মক্কেলরাও একাই সে ঘরে ঢুকতে পায় পটলবাবু ঘরে ঢুকে মোহিতোষকে ডেকে পাঠালেন কিন্তু মোহিতোষ যখন ঘরে ঢুকল তখন পটলবাবুর একগাল মাছি লোকটা মোটেই মহিতোষ নয় পটলবাবু শুধু আ আ করে দুবার চিৎকার করার অবকাশ পেয়েছিলেন তারপর যে কি হলো তা কেউ জানে না ঘন্টাখানেক পরেও ঘর থেকে কেউ বেরোচ্ছে না দেখে বাড়ির লোকজন জড়ো হল বিস্তর ডাকাডাকি আর চেঁচামেচির পর দরজা ভেঙে দেখা গেল মহিতোষ নামে আগন্তুক এবং পটলবাবু কারও চিহ্ন নেই গণ্ডগোলের সুযোগে মহিতোষের পায়েক দুজনও পালিয়েছে ঘরের মোটা গড়াদের একটা জানলা ভাঙা কিন্তু জানলা দিয়ে পটলবাবুকে নিয়ে যদি আততাই বেরিয়েও গিয়ে থাকে তাহলে এবার সে কি করে বাড়ির উঁচু পাঁচিল ডিঙল কিংবা কি করেই বা দারোয়ানের চোখ এড়িয়ে ফটক দিয়ে বেরোলো পুলিশ এসে সর্বত্র তন্নতন্ন করে খুঁজে বলল এটা গুম কেস খুনের কেস বলা যাবে না যাই হোক সবাই ধরে নিল শুধু গুম নয় গুম করে পটলবাবুকে খুনও করা হয়েছে কারণ ভীমরুলের যেই কথা সেই কাজ লাশটা অবশ্যই দু চার দিনের মধ্যে পাওয়া যাবে কিন্তু একদিন দুদিন করে সাত দিন কাটতে চলল পটলবাবুর লাশের কোনো হদিস হলো না পটলবাবুর চার ছেলে গিয়ে বরদাচরণকে ধরে পড়ল বাবা আপনার ওপর খুবই ভরসা করেছিলেন কিন্তু আপনি তো বাবাকে রক্ষা করতে পারলেন না এখন কি হবে বরদাচরণ নানারকম কেস নিয়ে সর্বদাই ভাবিত গম্ভীর মুখে শুধু বলল হুম বাবার লাশটাও যে পাওয়া যাচ্ছে না হুম ভিমরুলকে ধরার ব্যাপারেও তো কিছু হচ্ছে না হুম বিরক্ত হয়ে পটলবাবুর ছেলেরা ফিরে এলো গভীর রাত বড়দাচরণ তার দোতলার ঘরে একটা কেস হিস্ট্রি লিখছে গভীর চিন্তামগ্ন হঠাৎ খোলা জানলা দিয়ে ঘরের মধ্যে একটা ঢিল এসে পড়ল ঢিলে বাধা একটা কাগজ বড়দাচরণ ঢিলটা কুড়িয়ে নিয়ে কাগজটা খুলে দেখল তাতে লেখা কাহার পাড়ায় মজা পুকুরের ধারে পটলের লাশ পড়ে আছে ভিমরুল বর্দচরণ কাগজটা মুড়ে পকেটে রাখল তারা নেই লাশ তো আর উঠে পালাবে না সকালে গিয়ে দেখলেই হবে সকালেই দেরিতে ঘুম থেকে উঠে একটু গড়িয়সি করে যখন বড়দা মজা পুকুরের কাছে পৌঁছলো তখন সেখানে লাশ দেখা গেল না মজা পুকুর খুব নির্জন জায়গা চারিদিকে ঘন কষার বন দিনে দুপুরেও এখানে কেউ বড় একটা আসে না একসময় ডাকাতের আড্ডা ছিল ডাকাতে কালীবাড়ির ধ্বংসাবশেষ আজও বিদ্যমান চারিদিকটা ঘুরে দেখে বড়দা পুকুরের ধারে এসে দেখল একটা রোগা মতো ছোটোখাটো চেহারার লোক পুকুরের এক ধারে বসে ছিপ দিয়ে নিবিষ্ট মনে মাছ ধরার চেষ্টা করছে একটু আগেও লোকটা এখানে ছিল না বড়দাচরণ লোকটার দিকে অবহেলার চোখে একটু চেয়ে আর আড়মোড়া ভেঙে হাই তুলে খুব আলগা কলায় বলল কটা মাছ পেলেন লোকটা বড়দাচরণের দিকে ফিরেও তাকালো না কিন্তু একটু চাপা বললো বলল একটা মাছ ধরব বলেই বসে আছি বড় মাছ খুব লেজে খেলাচ্ছে বড়দাচরণ একটু হেসে বলল বড় মাছ ধরতে হলে উপযুক্ত টোপ চাইতো তা টোপটা কি সেইটাই বড়ো মাছটার কাছে জানতে চাইছি বড়দাচরণ একটু ভেবে বলল বড় মাছটার টোপ গিলবে না তবে আপোষ করতে রাজি আছে লোকটা ছিপ গুটিয়ে নিয়ে উঠে দাঁড়ালো নিতান্তই হেঁটো ধুতি আর কামিজ গায়ে একটা গেও লোক বয়স ত্রিশের আশেপাশে মুখখানা একদম ভাবলে সীন চরণের দিকে না তাকিয়ে মাথাটা নিচু রেখে বলল আপোষটা কীরকম পটলবাবুকে মহিতোষ্যে যে আমি সরিয়েছি বটে তা বলে আমি তার সমর্থক নই লোকটা আমার মক্কেল তাকে রক্ষা করা আমার কর্তব্য রোগা ভোগা লোকটা নিচু গলাতেই বলল ভীমরুলের চাকে খোঁচা দিয়েছেন আপনার সাহস আছে বটে আমি ভীমরুলের শত্রু নই পটলকে না মারলে এলাকায় শান্তি থাকবে না ওকে আমার হাতে ছেড়ে দিন মাথা নেড়ে বড়তা বলল তা হয় না তাকে মারলে আমার শর্ত ভঙ্গ হবে তাহলে তো ভীমরুলের সঙ্গে শত্রুতাই আপনি চান আমার যে কথা সেই কাজ না ভীমরুলের মুখ রক্ষার ব্যবস্থাও ভেবে রেখেছি কি ব্যবস্থা পটলকে বলেছি প্রাণে বাঁচতে গেলে তাকে দেশ ত্যাগ করতে হবে এবং অন্য জায়গায় অন্য নামে বেঁচে থাকতে হবে পরিবারের সঙ্গে সম্পর্ক রাখা চলবে না সে যে বেঁচে আছে এই কথা কেউ জানবে না সে যদি আর কখনো এ তল্লাটে আসে না সে ভয় আর নেই আপনার ভয়ে সে আদমরা আর শ্রীমন্তর টাকাটা পটল আমার সঙ্গে পালানোর সময় নগদ পাঁচ লাখ দশ হাজার আলাদা করে শ্রীমন্তর জন্য নিয়ে নিয়েছিল টাকাটা কাল রাতেই শ্রীমন্ত পেয়ে গেছে ভিমরুল এবার একটু হাসল বলল চোরের ওপর পারি করেছেন তবু আপনাকে ছেড়ে দিচ্ছি আপনি একজন দক্ষ গোয়েন্দা ধন্যবাদ ছোটোখাটো লোকটা ছিপটি হাতে নিয়ে কসার বনের মধ্যে ঢুকে কোথায় চলে গেল কে জানে বড়দাচরণ বাড়ি ফিরে এসে তার দোতলার পাশের ঘরে পুরোনো তক্তপোষের মস্ত কাঠের বাক্স খুলে পটলবাবুকে বের করল পটলবাবু তখন চি চি করছেন তা পটলবাবু এবার কি করবেন প্রাণ রক্ষা করো বড়দা তারপর কি করব ভাবা যাবে প্রাণের ভয় আর নেই ভীমরুল শর্তাধীনে আপনাকে রেহাই দেবে কিন্তু আপনি যাবেন কোথায় হিমালয়ে সাধু হবেন নাকি না না ব্যবসা আমার রক্তে হিমালয়ে মেলা সাধু আমি ঠিক করেছি সাধুদের চাল ডাল আটা লোটা কম্বল কোপিন ইত্যাদি সাপ্লাই দেওয়ার ব্যবসা করব সাধুদের সাপ্লাই দেবেন টাকা কে দেবে ভক্তরা দেবে বাবা ও সব আমার ছক করা আছে পটলের ব্যবসা বুদ্ধি দেখে বড়দা অবাক হয়ে গেল এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন